স্বপ্ন যখন U S A FIFA World Cup two two thousand twenty সিক্সে যারা ইউএসএ যেতে চাচ্ছেন এবং ফিফা খেলা দেখার জন্য তারা কিন্তু অ্যাপ্লাই করলে এখনই ডেট পাবেন। এটা নিয়ে মূলত আজকের আলোচনাটা, যাদের স্বপ্ন ইউএসএ যেতে চাচ্ছেন। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা ইতিমধ্যে আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন যে আসলে আজকে কোন রিলেটেড ভিডিও হতে যাচ্ছে। সেটা হচ্ছে যারা ইউএসএ বিশেষ করে যেতে যাচ্ছেন, আপনারা হয়তো বা অনেকেই জানেন দুই হাজার ছাব্বিশ সালে জুন জুনে লস অ্যাঞ্জেলে ফিফা ওয়ার্ল্ড কাপ শুরু হতে যাচ্ছে এবং অনেকে ঘুরতে যেতে চাচ্ছেন। অনেকের স্বপ্ন রয়েছে যে আমেরিকাতে কিভাবে যাওয়া যায়, ইউএসএ কিভাবে যেতে পারবেন। অনেকের ভাই বন্ধু আত্মীয় স্বজন অনেকেই রয়েছে, তাদের জন্য সঠিক গাইডলাইনের অভাবে আপনারা জানেন না যে কিভাবে অ্যাপ্লাই করতে হবে, নিজে নিজে করণীয় বা কোন এজেন্সির মাধ্যমে করতে হবে বা কিভাবে যেতে পারবেন। তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা খুব উপকৃত হবেন আপনারা, বিশেষ করে যাদের আত্মীয় স্বজন রয়েছে তাদের জন্য। তো আজকে আমি আপনাদেরকে জানাবো যে আসলে ইউএসএ যাওয়ার জন্য কোথা থেকে অ্যাপ্লাই করতে হবে, কত টাকা ব্যাংক জমা লাগবে এবং আপনি কিভাবে ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে পারবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। শুধু তাই নয়, আপনারা চাইলে আমাদের সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যেও কিন্তু আমাদের নাম্বারটিতে কল দিয়ে আপনি কিন্তু সবকিছু জানতে পারবেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three. আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই।
এই নাম্বারটিতে কল দিয়ে আপনি কিন্তু বিস্তারিত জানতে পারবেন যে আসলে যারা ফিফা ওয়ার্ল্ড কাপ দেখতে যেতে চাচ্ছেন তারা এখনই কিন্তু অ্যাপ্লাই করতে হবে, কারণ জুন মাসে খেলা দুই হাজার ছাব্বিশ সালে। সুতরাং আপনারা জানেন যে ইউএসএ যদি নতুন করে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কিন্তু দশ এগারো বারো মাস পরে ইন্টারভিউ ডেটটা পাওয়া যায় নর্মালি। তো সেক্ষেত্রে অবশ্যই এখন থেকে অ্যাপ্লাইটা করতে হবে এবং এখন থেকে ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো কিছু করতে পারবেন এবং আপনার ভিসা রেশিওটা কিন্তু অনেক চান্সটা বেড়ে যাবে। অনেকে জানেন না যে আসলে কিভাবে করবেন, সেটা আমি আপনাদেরকে বলবো যে আসলে মাস্ট বি আপনারা দক্ষ পিপল বা দক্ষ এজেন্সির মাধ্যমে আপনি অ্যাপ্লাই করবেন। অনেকে ছোটোখাটো কম্পিউটারের দোকান থেকে অ্যাপ্লাই করেন এক হাজার দুই হাজার পাঁচ হাজার টাকায়, তখন দেখা যাচ্ছে যে তারা জানে না, ভুলভাল ইনফরমেশন দিয়ে রাখে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা রিজেক্ট খেয়ে যাবে। এবং নতুন করে আপনারা জানেন যে ইউএস এম্বাসি ঢাকা কিন্তু যে আপডেটটা দিচ্ছে যে আসলে ভুল তথ্য বা ভুলভাল কোনো ইনফরমেশন কোনোভাবেই দেওয়া যাবে না। ভুল তথ্য বা ভুল কোনো ফ্যাক্ট ডকুমেন্ট যদি আপনি সাবমিট করেন সেক্ষেত্রে কিন্তু আপনি আট জীবনের জন্য ইউএস
ভিসা থেকে বঞ্চিত হতে পারেন এবং ব্যান হয়ে যেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনি যতবার অ্যাপ্লাই করবেন ততবারই আপনি কিন্তু ভিসা আর পাবেন না, কোনো দিনও না। আপনার এরকম হতে পারে যে আপনার সারা জীবনও আপনি একশো বার এক হাজার বার অ্যাপ্লাই করেও কিন্তু আপনি ইউএস এর ভিসা পাবেন না, এরকমও সম্ভাবনা রয়েছে। সুতরাং বি কেয়ারফুল, এই ব্যাপারে অবশ্যই আপনি এক্সপার্ট পিপলের মাধ্যমে করবেন। টাকা যদি বেশি নেয় তা তবুও ভালো, কারণ আপনি সঠিকভাবে যদি আপনি ফর্মটা ফিল আপ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসার চান্সটা অনেক অনেক বেড়ে যাবে এবং ইন্টারভিউর জন্য অবশ্যই আপনাকে প্রস্তুতি নিতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো করতে পারবেন এবং পারফরমেন্স বা আপনি যদি বেটার বা ভালোভাবে ইন্টারভিউটা দেন সঠিকভাবে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসার চান্সটা অনেক বেড়ে যাবে। তো এক্সাম্পল হিসেবে আমরা যদি আপনাদেরকে জানাই, সেই ক্ষেত্রে হচ্ছে ধরেন অনেকে মনে করেন যে আসলে আমি যে কোনো ওয়েতে অ্যাপ্লাই করলে হয়ে যাচ্ছে, না, এটা আপনার প্রোফাইলের সাথে ম্যাচিং হতে হবে হান্ড্রেড পার্সেন্ট, যে আপনি আসলে কি করেন, কত টাকা মান্থলি পান, কি পর্যন্ত এডুকেশন শিক্ষাগত যোগ্যতা রয়েছে, এই ডিটেলসগুলো সঠিকভাবে নিখুঁতভাবে অ্যাপ্লাই করতে হবে। এবং এটার মধ্যে অনেক কিছু রয়েছে, এটা যদি আমি আপনাদেরকে দেখাইতাম ফিজিক্যালি সেক্ষেত্রেই কিন্তু আপনারা বুঝবেন, এর আদারওয়াইজ কিন্তু বোঝা কোনোভাবেই পসিবল না। সুতরাং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আসলে ইউএসএ নিয়ে যাদের যে ইন্টারভিউতে কী কী কোশ্চেন করতে পারে বা কী কী কোশ্চেন করবে তাদের জন্য আমি একটি সেমিনারের আয়োজন করেছি। এই সেমিনারটা কিভাবে হবে, এটা হচ্ছে জুম মিটিংয়ের মাধ্যমে আপনারা করতে পারবেন এবং অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে আপনি আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে এই গ্রুপে অ্যাড হয়ে হয়ে যাবেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero four double zero four double zero six nine three, এই নাম্বারটিতে কল দিলে আপনি কিন্তু বিস্তারিত জানতে পারবেন। অ্যাট the same টাইমে আপনি হোয়াটসঅ্যাপে আমাদের গ্রুপে জয়েন হয়ে করে ফেলবেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের কবে জুম মিটিংটা হবে এটা কিন্তু আমরা ওইখানে আপডেট দিয়ে দিব। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্ত। আপনাদের যদি ইউএসএ নিয়ে কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে হেল্প করব এবং আমরা চেষ্টা করব আমাদের সর্বোচ্চ হেল্প করার জন্য। সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের হেল্প বা আপনার যদি আরও ভালো কোনো এজেন্সি থাকে অথবা ভালো কেউ ইউএসএ গিয়েছে তাদের অবশ্যই আপনি হেল্প নেবেন। কিন্তু অনেকে মনে করেন যে ইউএসএর ভিসা কঠিন, অনেকে মনে করেন যে ইউএসএর ভিসা কখনো পসিবল না, অনেকে রিফিউজ খায়, তাদের কিন্তু আপনি কোনোভাবে পরামর্শ নেবেন না। মাস্ট বি আপনি তাদের পরামর্শটাই নেবেন যারা ইউএসএ গিয়েছে অথবা ভিসা সাকসেসফুল হয়েছে তাদের ক্ষেত্রে, কারণ সেক্ষেত্রে কিন্তু আপনার মোটিভেশন বা আগ্রহটা অনেক বেড়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু কেবল আপনি ইন্টারভিউতে পাশ করতে পারবেন বা ভালো একটা আপনি বেনিফিটেড হবেন ইনশাআল্লাহ। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে, আবারও কথা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।